পাখির মতো উড়াল দিয়ে অবিশ্বাস্য ক্যাচ নিল জাকির হাসান। কি বোলিং রে বাবা! হাসান মাহমুদের পরে উইকেট নিল শরীফুল। রেগে গেল আব্দুল্লাহ শফিক, আম্পায়ার তবুও দিল আউট। দর্শক, পাকিস্তানের বিপক্ষে প্রথম টেস্ট ম্যাচে খেলতে নেমেছে বাংলাদেশ। রাওয়ালপিন্ডি স্টেডিয়ামে এ ম্যাচ শুরু হতে অনেক সময় লেগেছে। রাতে বৃষ্টি হওয়ার কারণে আউটফিল্ডের অবস্থা ছিল খুবই খারাপ। প্রথম সেশন ও দ্বিতীয় সেশন খেলায় হয়নি, তৃতীয় সেশনে মাঠে নামে বাংলাদেশ। টসে জিতে নেয় ফিল্ডিংয়ের সিদ্ধান্ত। ফিল্ডিং করতে নেমেই বোলিংয়ের তাণ্ডব, যেখানে বাংলাদেশের হয়ে প্রথম উইকেট তুলে নেন হাসান মাহমুদ। নিজের করা দ্বিতীয় ওভারে দলীয় চতুর্থ ওভারের তৃতীয় বলে আউট করে দেন আব্দুল্লাহ শফিককে, যেখানে আব্দুল্লাহ শফিক হাসান মাহমুদের করা বলটি অফসাইডে সজোরে হাঁকিয়েছিলেন। তবে চতুর্থ স্লিপে দাঁড়িয়ে থাকা জাকির হাসান যেন উড়াল দিয়ে বসলেন। পাখির মতো উড়ে গিয়ে ক্যাচটি লুফে নিলেন আব্দুল্লাহ শফিক। 2 রান করে প্যাভিলিয়নে ফিরল। হাসান মাহমুদ প্রথম উইকেট তুলে নিল। এরপরে দলীয় সপ্তম ওভারে বল করতে এসে শরীফুল ইসলাম উইকেট তুলে নেন সান মাসুদের। এ সময় সান মাসুদ চরম রেগে গিয়েছিল আম্পায়ারের উপর। দর্শক, আম্পায়ার প্রথমে আউট দিয়েছিল না। শরীফুলের করা ওভারের পঞ্চম বলটি রক্ষণাত্মক ভঙ্গিমায় খেলার চেষ্টা করেন শান মাসুদ, তবে ব্যাট ও প্যাড দুটোর মাঝামাঝি দিয়ে বল চলে যায়। ব্যাট না প্যাড লেগেছে স্পষ্ট বোঝা যাচ্ছিল না। শরীফুল্লাহ জোরালো আবেদন করলে আম্পায়ার not আউটের সিদ্ধান্ত দেয়। এরপরে নাজমুল হোসেন শান্ত নেন রিভিউ, আর রিভিউতে আউট দিয়ে দেয় আম্পায়ার। আউট দিতেই শান মাসুদ চরম খেপে যান, কেননা ব্যাট ও বল আর প্যাড এ যেন খুব কাছাকাছি ছিল, বোঝাই যাচ্ছিল না বল প্যাডে না ব্যাটে লেগেছে। যদিও আম্পায়ারের সিদ্ধান্ত আউট হওয়ায় মাঠ ছাড়তে বাধ্য হন শান মাসুদ মাত্র 6 রান করেই। এরপরে বাবর আজম এসে গোল্ডেন ডাকে প্যাভিলিয়নে ফেরেন, যেখানে তার উইকেটটি তুলে নেয় শরীফুল ইসলাম। 2 বল খেলে 0 রান করে প্যাভিলিয়নের পথ ধরেন বাবর আজম। মাত্র 16 রানে 3টি উইকেট হারিয়ে ফেলে পাকিস্তান।